ওহ সাউথ আফ্রিকা, একদম ঠিক এক বছর পরে যেন সেই টি-20 বিশ্বকাপেরই একটা রিপিট আমরা দেখতে পেলাম এই Tri-Nation সিরিজের ফাইনালে, যেখানে নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা মুখোমুখি হয়েছিল এবং আবারও সেই দক্ষিণ আফ্রিকা শেষ ওভারে তাদের মাত্র 7 রান দরকার ছিল এই টি-20 ট্রাইনেশনটা জিততে, সেখানে তারা মাত্র 3 রান নিতে পারলো এবং ম্যাচটা আলটিমেটলি শেষ করলো লুজিং সাইডে থেকে। আরও একটা হার্ট ব্রেক সাউথ আফ্রিকার জন্য এবং সেই যে তাদের আক্ষেপের গল্প, চোক করা এবং একদম জেতার কাছে গিয়ে হেরে যাওয়া, এই কাহিনীটার রিপিট আমরা আবার দেখতে পেলাম। এবং নিউজিল্যান্ড আস্তে আস্তে টি-20তে একটা বেশ শক্তিশালী প্রতিপক্ষ হয়ে উঠছে পরবর্তী বিশ্বকাপের জন্য। কোথায় দক্ষিণ আফ্রিকা ম্যাচটা হারলো সেটা নিয়ে ছোট্ট করে কথা বলবো What the Pitch-এ। টসে জিতে দক্ষিণ আফ্রিকা নিউজিল্যান্ডকে ব্যাটিং করতে পাঠায় এবং হারারের এই স্পোর্টিং গ্রাউন্ডে যখন প্রত্যেকটা দল টস জেতে তখন সাধারণত তারা বোলিংটাই বেছে নেয়, because সকালের মশলাটা তারা কাজে লাগাতে চায়, এক্সেপ্ট লাস্ট ম্যাচটাতে যেখানে টস জয়ের পরও প্রতিপক্ষ ব্যাটিং নিয়েছিল এবং এই দুই দলেরই বেসিক্যালি। সো সেখান থেকে আবারও সেই আগের নিয়মে চলে গেল। লাস্ট ম্যাচটা যদি দুই দলের জন্য পরীক্ষা নিরীক্ষা ছিল, সো এই ম্যাচে দক্ষিণ আফ্রিকা সেই পরীক্ষা নিরীক্ষা থেকে আবারও সেই মূল ভাবনায় ফিরে যায় এবং সকালের মশলা লাগিয়ে বোলিংটাই বেছে নেয়। দেখে শুনে শুরু করেছিলেন টিম সেইফার্ট এবং ডেভন কনওয়ে প্রথম দিকে, এবং টিম সেইফার্ট একটু বেশি সাবধানী ছিলেন, 28 বল থেকে 30 রান করেছেন তিনি। এবং ডেভন কনওয়ে অপরদিকে একটু একটু করে তিনি সময় নিয়ে নিয়ে কিন্তু রান বের করেছেন। ডেফিনেটলি 47 করেছেন রান তিনি 31 বল থেকে এবং 4 মেরেছেন 6টা এবং ছক্কা একটাই মেরেছেন, অর্থাৎ রিস্ক ফ্রি ক্রিকেট খেলতে চেয়েছেন তিনি, because অপরদিকে টিম সেইফার্ট খানিকটা ধুঁকছিলেন সেখানে। সো সেখান থেকে ডেভন কনওয়ে বেশি রান করছিলেন এবং টিম সেইফার্ট যখন আউট হয়ে যান তাদের দুজনের ওপেনিং পার্টনারশিপটা ভাঙে, যেটা 75 রানের ছিল, একটা হিউজ পার্টনারশিপ হয় এবং প্রথম পাওয়ার প্লেতেই তারা কিন্তু মোটামুটি 50+ রানও করে ফেলে অবশ্যই। সো সেখান থেকে টিম সেইফার্ট যাওয়ার পরে মনে হয় সেটা সাপে বর হলো এবং রাচিন রাবীন্দ্র যখন নামলেন তখন তিনি কিন্তু এবার মেরে খেলা শুরু করলেন, because উইকেটটা একটু ব্যাটিং ফ্রেন্ডলি হয়ে যাচ্ছিল, because সেই ময়শ্চারের সময়টা কাটিয়ে উঠেছে নিউজিল্যান্ড। এবং রাচিন রাবীন্দ্র এসে স্ট্রোক প্লে করেছেন এবং দুর্দান্তভাবে তিনিও 47 রান করেছেন 27 বল থেকে, 4টা 6, 4টা 4 এবং দুটো ছক্কা হাঁকিয়েছেন তিনি তার ইনিংসে। কেন এই তিনজনের কথা আলাদা করে বলছি? Because opening নিয়ে আমরা দেখি বিভিন্ন দেশ একটু মাথা ব্যথায় ভোগে, বাট I think নিউজিল্যান্ডের টি-20তে ওপেনিং কম্বিনেশনটা একদমই স্পষ্ট কিন্তু এখন, because left right combination তো আছেই টিম সেইফার্ট এবং ডেভন কনওয়ে। টিম সেইফার্টের পরে বা ডেভন কনওয়ের পরে সেখানে রাচিন রাবীন্দ্র চলে আসেন, তারপরে চ্যাপম্যান কিংবা ড্যারেল মিচেল সবাই এসে কিন্তু সেই স্লগটা করার সুযোগটা পান এদিক থেকে। এবং আরেকটা কারণে এই পার্টনারশিপটা খুবই গুরুত্বপূর্ণ, because আপনি যদি এই Tri-Nation সিরিজের সর্বোচ্চ রান সংগ্রাহকদের দিকে তাকান তাহলে কিন্তু প্রথমেই এই তিনজনের নাম, টিম সেইফার্ট প্রায় 200 রান করেছেন, ডেভন কনওয়ে তারপরে এবং তারপর রাচিন রাবীন্দ্র। সো একদমই ছক মেনে যেন এই ত্রিদেশীয় সিরিজে দেখিয়ে দিয়েছেন এই তিনজন ব্যাটার ফার্স্ট, সেকেন্ড, থার্ড, যে ওপেনিংয়ে একটা শক্ত ভিত একটা দলকে কতটা কাজে লাগাতে, মানে কাজে দেয় বেসিক্যালি। এবং এই ভিতের ওপরেই কিন্তু দাঁড়িয়ে নিউজিল্যান্ড 180 রান করে 20 ওভারে। পরের দিকে মিডল অর্ডার ব্যাটাররা খুব বেশি রান করতে পারেননি, সেটা মিচেল হোক, চ্যাপম্যান হোক কিংবা মাইকেল ব্রেসওয়েল হোক, শুধুমাত্র একটা মোটামুটি রান করে তারা সেই ভিতটাকে আরও শক্ত করেছেন জাস্ট। সো সব কিছু মিলিয়ে বলবো লুঙ্গি এনগিডির বোলিংয়ের কথা। দক্ষিণ আফ্রিকার দুর্দান্ত বোলিং তিনি করেছেন, দুটো উইকেট নিয়েছেন। তার পাশাপাশি ফিল্ডাররা বেশ ভালো সাহায্য করেছে, প্রত্যেকটা ক্যাচ যতগুলো উঠেছে সে সবগুলো ক্যাচ তারা ভালো মতো নিয়েছেন, গ্রাউন্ড ফিল্ডিংটাও দুর্দান্ত ছিল। সো 180 রান I guess ফাইনালে খুব বেশি বড় হয়ে যাওয়ার কথা নয় এই টি-20 যুগে, এবং সেটাই লুহান ড্রে প্রেটোরিয়াস এবং রিজা হেনড্রিক্স তারা কিন্তু প্রমাণ করে চলছিলেন এক পর্যায়ে। নিউজিল্যান্ড তো 75 রানের পার্টনারশিপ করেছে, বাট সাউথ আফ্রিকার ওপেনিং স্ট্যান্ডটা 90 প্লাস, I think 91 বা 92 ছিল সেই ওপেনিং স্ট্যান্ডটা। এবং সেই ওপেনিং স্ট্যান্ডটা যখন ভাঙলো, রিজা হেনড্রিক্স যখন আউট হলেন, ইনিংসে তার কোনো চার নেই, সবগুলোই ছক্কা। I guess 4টা ছক্কা তিনি হাঁকিয়েছেন তার ইনিংসে। 37 করেছেন তিনি 31 বল থেকে, যোগ্য সঙ্গ দিয়েছেন প্রেটোরিয়াসকে। সো সেদিক থেকে যখন এই প্রথম উইকেটটা পড়লো দক্ষিণ আফ্রিকার, তারপরে যখন রুবিন হারমিন আসলেন, রাসি ভান্ডার ডুসেন আসলেন, তারা একটু যেন স্লো ব্যাটিং করছিলেন। প্রেটোরিয়াস একদিকে মারছিলেন এবং তারা রান তুলতে খানিকটা খাবি খাচ্ছিলেন, এবং এই সুযোগটাই কিন্তু কিউই বোলাররা নেয়। সেই যে I guess অষ্টম বা নবম ওভারের দিকে যখন উইকেটটা পড়ে, তারপর থেকে 12টা ওভার পর্যন্ত নিউজিল্যান্ড রান করতে পারে না এবং উইকেট কিন্তু হারায়। সেখানে প্রেটোরিয়াসের উইকেট আছে, রাসি ভ্যান্ডার ডুসেনের উইকেটটা আছে, হারমানের উইকেটটা আছে। তারপরে যথারীতি এসে আবার ডেওয়াল্ড ব্রেভিস হালটা ধরেন, 16 বল থেকে 31 রান করেন তিনি, এবং সেই 31 রান করেছেন তিনি একটা চার এবং তিনটা ছক্কার সৌজন্যে। সো একই জিনিসটা কিন্তু বারবার রিপিট হচ্ছে দক্ষিণ আফ্রিকার, যে মিডল অর্ডার থেকে বা আমি যদি বলি 4-5 বা 4-6 এই জায়গাটাতে একটা ফানেল ক্রিয়েট হচ্ছে তাদের, যেখানে ব্রেভিস তার মতো ক্রিকেট খেলছেন একদম ফ্রিডমের সাথে, রান বের করছেন অনেক ভালো স্ট্রাইক রেটে, 158, 60, 170, ইভেন 180 স্ট্রাইক রেটেও তিনি ব্যাটিং করেছেন। সো সেভাবে তারপরে কিন্তু সাউথ আফ্রিকার আমি যদি বলি মূল একাদশের বাইরে এমন কোনো ফিনিশার নেই যে কিনা ব্রেভিসকে একটু সঙ্গ দিতে পারে। এই ক্ষেত্রে দক্ষিণ আফ্রিকার একটু নজর দিতে হবে সামনের সিরিজগুলোতে। সো ব্রেভিস একদম শেষ ওভারে গিয়ে আউটটা হন। শেষ ওভারের নাটকের আগে আমি একটু ফিরে যেতে চাই, এই দুই দলের সমানে সমানে এগিয়ে যাওয়ার দিকে। দুই দলই কিন্তু পাওয়ার প্লেতে একদমই কাছাকাছি রান করেছে, কাছাকাছি উইকেট, মানে কেউই উইকেট হারায়নি। মিডল ওভার্সে আবারও কাছাকাছি রান, কাছাকাছি উইকেট, ইভেন স্লগে শেষ ওভার পর্যন্ত কিন্তু দক্ষিণ আফ্রিকা নিউজিল্যান্ড গা ঘেঁষাঘেঁষি করে চলছিল। পার্থক্যটা গড়ে দিয়েছে ম্যাট হেনরির শেষ ওভারটা। ম্যাট হেনরির শেষ ওভারটা বললে ভুল হবে, I guess বলা উচিত ম্যাট হেনরি, মাইকেল ব্রেসওয়েল এবং ড্যারেল মিচেলের শেষ ওভারটা। কেন বলছি এটা? ব্রেভিস তখনও কিন্তু ছিলেন, দরকার ছিল আর মাত্র 7 রান দক্ষিণ আফ্রিকার এই ম্যাচটা জিততে। তিনি সেই রিস্কটা নিয়েছেন এবং ম্যাট হেনরি পরে সংবাদ সম্মেলনে বলেছেনও যে আমি একটা রিস্ক অ্যাডভান্টেজ পেতে চেয়েছিলাম, যার কারণে বলটা হিটিং আর্কে করি, সেই লেন্থটা একটু রাইজিং ছিল এবং ব্রেভিস যখন হিট করেন ছক্কার জন্য তিনি হিট করেছিলেন, সেই পুল শটটা হাওয়ায় ভাসতে ভাসতে মিড উইকেটে যাচ্ছিল এবং সেখানে মাইকেল ব্রেসওয়েল একদম সীমানা দড়ির আমার মনে হয় যে এক আঙ্গুল বা দুই আঙ্গুল গ্যাপ হবে, সেখানে দাঁড়িয়ে তিনি ক্যাচটা প্রথমে নিলেন, ব্যালেন্স করতে পারলেন না, বলটাকে ছুড়লেন বাইরে হাওয়ায় ভাসিয়ে, তারপরে তিনি মানে সীমানা দড়ির বাইরে থেকে পাটা নিয়ে আবার ভেতরে এসে ক্যাচটা ধরলেন আইসিসির রুলস মেনে, নতুন রুলস মেনে। দুর্দান্ত একটা ক্যাচ ছিল এবং ব্রেভিসকে আউট করতে এরকম একটা ক্যাচই দরকার ছিল। এবং তারপরে শেষ যে উইকেটটা, ইনফ্যাক্ট করবিন বশ কিংবা লিন্ডের উইকেট ছিল সেটা, যে কোনো একটা, মনে করতে পারছি না এই মুহূর্তে। সো সেখানে কিন্তু শটটা অন ছিল, একটু ওভারপিচ ডেলিভারি ছিল যেটা কিনা লং অফের দিকে একটা স্লগ করা হয়েছিল, হাওয়ায় ভাসছিল ball, Daryl Mitchell widish long off থেকে দৌড়ে এসে লং অফে ঝাঁপিয়ে পড়ে ডাইভিং এফোর্টে দুর্দান্ত একটা ক্যাচ নিয়েছেন এবং ডাইভিং এফোর্টে ক্যাচটা নিয়ে যখন উল্লাস করলেন, ম্যাট হেনরি আরও বেশি দৌড়তে দৌড়তে চলেই আসছিলেন ম্যাট মিচেলের দিকে এবং একে অন্যকে আলিঙ্গন করছিলেন, because তখন স্ট্রাইকে যাবেন সেনুরান মুথুস্বামী। শেষ বলে দরকার ছিল 4 রান, ব্যাটে বলেই করতে পারেননি এবং 3 রান দূরত্বে দাঁড়িয়ে দক্ষিণ আফ্রিকা এই ম্যাচটা হেরে যায়। সো ম্যাট হেনরির এই মহামূল্যবান দুটো উইকেট, তিনি সিরিজ সেরা হয়েছেন এবং সিরিজের সর্বোচ্চ উইকেটটাও তার, 10টা উইকেট নিয়েছেন তিনি। এবং দক্ষিণ আফ্রিকার বোলিং ব্যাটিং কোনোটাই না এই সিরিজে খুব বেশি মেনশনেবল ছিল না। মেনশনেবল মানে ব্রেভিসের বাইরে, ব্রেভিস তাও পরে নেমেছেন। আপনি ওই যে বললাম যে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় প্রথম তিনজন দক্ষিণ নিউজিল্যান্ডের এবং উইকেট শিকারদের তালিকায় প্রথম নামটা সেই ম্যাট হেনরির, তারপরে জিম্বাবুয়ের খুব সম্ভবত ব্লেসিং মুজারাবানি ছিলেন সেখানে সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের তালিকায়। সো দক্ষিণ আফ্রিকার কিন্তু খুব মানে মেনশনেবল বা একদম যে পয়েন্ট করা সেই ফিল্ডিং বা বোলিং অপশনটা ছিল না এই সিরিজে। Same goes for batting attack. So New Zealand যোগ্য দল হিসেবেই আমার মনে হয় এই Tri-Nation সিরিজটা জিতেছে।
সমানে সমান বলছিলাম, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি যে দক্ষিণ আফ্রিকান বোলাররা 8টা ওয়াইড দিয়েছেন, কিউই বোলাররা 7টা ওয়াইড দিয়েছেন। সো এই যে গা ঘেঁষাঘেঁষি করেও শেষ মোমেন্টে এসে শেষ ওভারে এই হেনরি, ব্রেসওয়েল, মিচেল এই তিনজনের কাছে দক্ষিণ আফ্রিকা ম্যাচটা হেরে গেল। সেখানেই কিন্তু আমাদের বারবার মনে করিয়ে দেয় টি-20 ক্রিকেট যে এই পিকনিক ক্রিকেটটাও জাস্ট একটা মুহূর্তের খেলা, সেটা শেষ ওভারও হতে পারে, মিডল ওভার্স হতে পারে, যে কোনো মুহূর্ত হতে পারে। আপনারা What the Pitch-এর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে টি-20কে আপনারা এই ছোট ছোট মুহূর্তের জন্য কতটা উপভোগ করেন এবং নিউজিল্যান্ডকে আবারও What the Pitch-এর পক্ষ থেকে congratulations for winning this Tri Nation Series.